সকাল সকাল পুজোটা কমপ্লিট করে নিলাম। আগের কাজ সবসময় আগে করতে হয়। আরেকজনকে দেখেছো বদমাসটাকে, ওখান থেকে বসে বসে আমাকে দেখছে, ওখান থেকে কি অ্যাটাক করা যেতে পারে। যাই হোক, তো কি বলতো, আজকে মাথায় জল দিয়েছি, কেননা গরমটা প্রচুর লাগছে, বুঝতে পারলে তো। আর এই গরমে যদি মাথায় জল না দিই মাথা আরও গরম হয়ে যাবে। তো এখন গামছাটা খুলবো না, খুললে পরে একেই তো চুল ওঠার যা ধুম, এবার খাওয়ার রান্না করতে গিয়ে যদি এক দুটো চুল পড়ে যায় বাবারই খুব ঘেন্না লাগে। তো যাই হোক চলো, বেশি বক বক করছি না। আমার দাদাভাই এখানে সকাল থেকে ল্যাপটপে কাজ করতে বসেছে, সব দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি। আজকে ভাবছি পাঁপড়ের ঝোল করে দেবো, কারণ রিম বলেছে আজকে পাঁপড়ের ঝোল করতে। মঙ্গলবার না, নিরামিষ কী রান্না করবো বুঝে পাই না, বুঝতে পারলে তো বন্ধুরা। তো চলো হ্যাঁ, রান্নাটা শুরু করে দিই। রিম এবার ওর মামের কাছে আমার সম্বন্ধে নালিশ করেছে, কি বলতো, মা আমাকে পাঁপড়ের তরকারি করে দেয় না। তো যাই হোক, তো এইটুকু তেলে একসাথে এতগুলো পাঁপড় একবারে ভেজে নেব, তাহলে আমার তেলটা কম খাবে। পাঁপড়ের তরকারি করতে ইচ্ছা করে না কেন জানো তো, ওই তেলটা অনেকটা বেশি লাগে না, সব দিকেই মাথায় রাখতে হবে, খালি খেলেই হবে বলো তো। কারণ এটা যেহেতু ঝোলে দেবো ওই জন্য এটার অসুবিধার কোনো ব্যাপার নেই। একসাথে পাঁচ ছটা একবারে ভেজে নিলে কী হয় বলো তো, তেলটা কম লাগে। এবার উল্টে পাল্টে দিলে পরে মোটামুটি ভেতরগুলো খালি আদা বাটা, কোনো জিরে গুঁড়ো না, ধনে গুঁড়ো না, পাতলা পাতলা ঝোলটা খুব ভালোই লাগে খেতে। দেখি তো ধনে পাতা আছে নাকি, ধনে পাতা অল্প একটু দিয়ে দিলাম, আছে যখন দিতে অসুবিধা কোথায়, তাই না? পাঁপড়ের ঝোল ফুটে উঠেছে, পাঁপড়গুলো দিয়ে দিই। কী বলতো, যেহেতু আলুটাকে আগে সেদ্ধ করে নিই না, ওই জন্য যদি একটু না ভেজে নেওয়া হয় তাহলে পোস্তর মানে টেস্টটা আসবে না। এমনিতেই তো এখন পোস্তগুলো সব ভেজাল, পোস্ত আর এখন সেই তোমার দাদাভাই বলছে আগে যখন পোস্ত রান্না হতো তখন একটা ভালো একটা সেন্ট বেরোতো, এখন পোস্ততে সব ভেজাল, বুঝতে পারলে তো। পোস্তটা দিয়ে দিই, ব্যাস কমপ্লিট। ওখান থেকে আসার সময় বাপি এক বাটি দেখো নিম পাতা দিয়ে দিয়েছে, শুকনো করে একদম রেডি করে দিয়েছে। তো ভাবলাম আজকে একটু নিম বেগুন করবো, যেন বেগুনটাও কেটে রাখলাম। আর অল্প কী বলতো আলু পোস্তটা যে করলাম না, আলুর খোসাগুলোকেও রেখে দিয়েছি, ভালো লাগে খেতে। নিম বেগুনটা ভাজা হয়ে গেল। নিম পাতা এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো বন্ধুরা কে এসছে, তোমার চেরিকে দিতে এসছে। ওরা আজকে নবদ্বীপে যাচ্ছে ইস্কন মন্দিরে, তো ওকে দিতে এসছে। তো দেখো ওদেরকে ছাড়তেই চাইছে না, বুঝে গেছে যে আমাকে ছেড়ে দিয়ে এবার চলে যাবে।
তুমি তো দাদা হও, তুমি যদি ভয় পাও তাহলে কি করে হবে? হ্যাঁ, তুমি তো দাদা হও, চিকু ভাই হয় না তোমার? হ্যাঁ চেরি, ও চেরি, তুমি বারান্দাটা ঘুরে দেখছো? ভালো লাগছে বারান্দাটাতে? হুম, বারান্দায় ভালো লাগছে? হুম, ও চেরি, তোমার মন খারাপ করছে না তো? তুমি ভালো আছো তো? একদম আমার গোলুর মতো দেখতে, ওকে দেখে না আমার গোলুর কথা মনে পড়ে যাচ্ছে। আরেক আমার ভোম্বলকে দেখো, ভোম্বলকে এখন এখানে রেখে দিয়েছি, বলছে খেলবো ওর সাথে, বলছে আমি খেলবো ওর সাথে। আর ও তো ভয় পাচ্ছে, জানে না যে এটা হচ্ছে আমার ভোম্বল দাদা, ভোম্বল ভাই, ও তো ভাই হয়, সেটা তো আর ও জানে না, ও ভাবছে যে রাগী মনে হয়। জানো তো, ও ভোম্বল ভাই, ও রাগী নয়। দুজনে কাণ্ড দেখো, চেরি বসে আছে ওপরে আর আমার চিকু বসে আছে নিচে, দুইজন দুদিকে বসে আছে। চিকু তো অস্থির হয়ে যাচ্ছে খেলার জন্য। হুম, কিন্তু চেরি দাদা ভয় পায়, চেরি দাদা খুব ভয় পায়। চলো বন্ধুরা, একটা বেজে গেছে, খাবার দাবারের ব্যবস্থা করি। চেরি আবার নিজে খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হয়, বুঝতে পারলে তো? আগে ওকে খাইয়ে দেবো, তারপর চিকুকে খেতে দেবো, তারপরে আমরা খাবো। চলো তাহলে। হ্যাঁ, সে ছাদে নিয়ে আসা হলো চেরিকে, ডিম নিয়ে এসছে চেরিকে। চেরি, তুমি কোথায় এসছো? ছাদে ঘুরু ঘুরু করতে দিদি ভাইয়ের সাথে? হ্যাঁ, মেঘ মেঘ করছে মনে হচ্ছে, বুঝতে পারলে তো? মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি হতে পারে। অল্প একটু ওকে নিয়ে ছাদে নিয়ে আসা হলো। ছাদটা আজকে পরিষ্কার করা হয়েছে। যা অবস্থা হয়েছিল না ছাদটার, খগেনদাকে বলা হয়েছিল আসতে আর কি, মানে যে দাদা আর কি আমাদের কাজ করে আর কি, কাজকর্ম, এই ইটগুলোকে রাখলো নিচের থেকে এনে, যে কটা ইট ছিল আর কি আস্তে আস্তে এনে রাখছে। সেগুলো দেখতে এলাম যে ঠিকঠাক করে কাজ করলো কিনা। সকাল থেকে টাইম পাইনি আমি আজকে, আর টাইম পাইনি বলতে কি বলতো, দুপুরে খাওয়া দাওয়ার পর অল্প ঘুমিয়ে গেছিলাম। আমার দাদা ভাইয়ের আবার জ্বর চলে এসছে, বুঝতে পারলো তো? রিম, তুই ওকে নিয়ে থাক, আমি তাহলে একটু নিচে যাই, অল্প চা খেয়ে নিই অল্প। হ্যাঁ, দেখো কে এসছে আমাদের বাড়িতে, অজন্তাদির ছেলে এসছে। দেখো একদম রাজপুত্রের মতো চেহারা হয়ে গেছে। আর ও কি তোর বন্ধু?
হ্যাঁ, আমার নাম বিশাল।
কি নাম তোমার? বিশাল। তুই কালকে আসামে যাচ্ছিস?
হ্যাঁ।
তুই ভালো আছিস তো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা ঠিক আছে। ঝাল ঝাল করে অল্প করে দিই।
লঙ্কা দাও, আমার হেভি সহ্য হয়ে গেছে।
আদা, হ্যাঁ সে তো বুঝতেই পারছি, লঙ্কাটা একটু বেশি করেই দিই, ঝাল ঝাল খেলে ভালো লাগবে। আজকে চপ মুড়ি খাওয়া রাতে, বুঝতে পারলে তো?
মুড়ি তো আগে খেয়ে নিলাম।
আরেকবার খেয়ে নেবে, আরেকবার খেয়ে নেবে।
হ্যাঁ, আর আর রাত্রেবেলা কিছু হবে না?
হ্যাঁ করে দেবো রাতে, আরও যদি খেতে চাও বলবে আমাকে। এখন আপাতত চপটা তো খাও। তো চপ ভাজা মোটামুটি আমার কমপ্লিট। তেল নেই না, তোমার দাদাভাই বলছে একটু তেল দাও বেশি করে। আমি বলছি তেল কম, যত কম খাবে তত শরীর ঠিক থাকবে। আর কি বলতো, তোমার বেসন অনেকটা বেঁচে গেল, ভাবলাম বেগুনই করে দিই, বেগুন আছে আপাতত এটা আপাতত দিয়ে দিই। কি বলতো, জ্বরের মুখে একটু ঝাল ঝাল খেলে না মুখটা ভালো লাগে, কোনো কিছু রুচি লাগে না না মুখে। এর আগে কিন্তু দু তিনটে সবার খাওয়া হয়ে গেছে। তারপরে অজন্তাদির ছেলে এসেছিলো, ওকে দুটো দিলাম। এখন এগুলো আমরা খাবো মুড়ি দিয়ে মেখে, দেখি আবার রাতে যদি কিছু করতে হয়। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করলাম, প্রচুর গরম করছে বুঝতে পারলে তো। তো আজকে চপ মুড়ি খেয়েই পার করলাম, কারণ চপ মুড়ি খাওয়ার পর মনে হচ্ছিলো না যে কিছু খাই। আজকে অজন্তাদির আরেকজনকে দেখো ঘুরঘুর করছে, কখন আমার কাছে আসবে। ও তোমার বেলটা খুলে দিই, দাও তো বেলটা খুলে দিই, বেলটা এসো, বেলটা খুলে দিই। আচ্ছা দিচ্ছি। বলছি আজকে অজন্তাদির ছেলে এসেছিলো, তো ছেলেটা এত এখনও তোমার গ্র্যাজুয়েশন পড়ছে ইংলিশে অনার্স নিয়ে, পড়াশোনায় এত ভালো, বিশ্বাস করবে না, তোমার হাই সেকেন্ডারিতে নাইনটি টু পার্সেন্ট পেয়েছে নাম্বার। ওদের বাড়ি কিন্তু চেকোতে, আমাদের এখানে চেকো বলে একটা জায়গা আছে যেটা হচ্ছে প্রায় গ্রাম বললেই চলে। সেখানে থেকে এত ভালো পড়াশোনায়, সেরকম একটা মাস্টারমশাইয়ের কোনো ব্যাপার ছিল না, ও নিজে পড়াশোনা করেছে।
সেটাই বলছি যে মানুষের যদি ইচ্ছে থাকে না তাহলে সব কিছু হয়। যে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা এত টাকা টিউশনি দিয়ে পড়াচ্ছি, তারপরেও ইংলিশ মিডিয়াম স্কুলে একেবারে কি না পড়াচ্ছি একেবারে। তো জানি না ভবিষ্যতে কি করবে আমাদের ছেলে মেয়ে, কিন্তু আমি সেটাই বলছি, দেখো এত গ্রামে থেকে নিজে পড়াশোনা করে এত পার্সেন্ট মানে বাংলা মিডিয়ামে পাওয়া মানে কিন্তু বিশাল ব্যাপার কিন্তু। তো খুব ভালো লাগে ছেলেটাকে দেখলে পরে। আর এত ভালো ছেলেটা না, একদম শান্তশিষ্ট। তখন তোমাদের সামনে বেশি ভিডিও করতে পারলাম না, কারণ সেই সময় আমি চপ ভাজছিলাম। তো ও হঠাৎ করেই এসছে, ও আসামে যাবে বলে, তো যে কারণে দেখা করতে এসেছিলো। তো এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে তো বন্ধুরা। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের মতো টাটা।